আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. প্রথমে প্রেসারে আলু, তিনটে কাঁচা লঙ্কা, কিছুটা ছোলা, কিছুটা মটর দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। এবার তেঁতুল গোলা জলের জন্য তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুল জলে লবণ, গুঁড়ো লঙ্কা, চাট মশলা এবং দুগাল লেবুর রস দিয়ে দিলাম এবং পরিমাণ মতো বেশি করে জল দিলাম। টক, লবণ, ঝালের ব্যালেন্স ঠিক রেখে তুলে নিলাম। এবং সেদ্ধ আলুগুলো দিয়ে আলুগুলো আলু মেখে নেব। আলুগুলো ভালো করে চামচ দিয়ে চটকে নিলাম। এবার এর মধ্যে ধনেপাতা, শসা, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি দিয়ে মেখে নেব। কিছুটা ছোলা, কিছুটা মটর সেদ্ধ, লবণ, জিরে গুঁড়ো, চাট মশলা এবং সেদ্ধ লঙ্কা দিয়ে ভালোভাবে মেখে নেব। এর মধ্যে কিছুটা লেবুর রস এবং তেঁতুল গোলা জল দিয়ে ভালো করে মেখে নেব। রেডি আলুর ছানা। এভাবে বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। Subscribe my channel.